মুর্শিদ নামাজ ভক্ত সেজদা, ভাইবে দেখছি তাই পীরের কদম ছাড়া আর সেজদার জায়গা নাই।
হুম। আচ্ছা।
পররে বরজকের সালাত যাতে দেহে বাড়বে ফায়াজ, বরজক ছাড়া সেজদা হারাম ফকির আহমদ তাই কয়ে যায়।
হুম।
তো এখানে বাবা সাধকের গানে পাওয়া যায় যে মুর্শিদ হইল ভক্তের জন্য নামাজ বা সালাত, আর ভক্ত হইল সেজদা। এই দুইটার সমন্বয়ে সালাতটা মানুষ আদায় করে।
আচ্ছা, এই যে পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা শরীয়তের সংবিধানে পেয়ে থাকি। মেরাজ থেকে আমার দয়াল নবী সেটা আমাদের নবীর উম্মতের জন্য নিয়ে আসলেন পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ শরীয়তের সংবিধানে। তা আপনাদের মারিফতের নামাজ সম্পর্কে আমাদেরকে একটু বলেন। আপনারা এই মারিফতের নামাজ কিভাবে আদায় করেন? এটা কি পাঞ্জেগানায় পাঁচ ওয়াক্তের মধ্যেই পাঁচবারই পড়েন, নাকি আরো বেশি কম বেশি আছে এর মধ্যে? আসলে মূল হাকিকত কি, এই বিষয়টা আমাদেরকে একটু জানান।
ধন্যবাদ বাবা। আল্লাহ রাসূল মেরাজে যাইয়া আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল,
হুম।
ঘুরে নিয়ে আসতেছে। মুসা আলাইহিস সালাম বলতেছে যে আপনার উম্মত পারবো না, এভাবে নয়বার করে ঘুরে যায় পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ কমাইলে এটা আমরা হাদিসে পাইতেছি।
জি, এখানে আরেকটা কথা আমি অ্যাড করি, সেটা হলো পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ দিল, এটার সওয়াব আমরা পেয়ে যাই যে ব্যক্তি পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণ আদায় করে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলতেছিলাম।
তাহলে হ্যাঁ হ্যাঁ ওই বিষয়টাও একটু
হ্যাঁ, আল্লাহ তার জাতের কসম খায় বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে তওবার হালাতে সিদ্দিক দিলে যদি কেউ আদায় করে, আমি আল্লাহ তারে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সোয়াব ওই পাঁচ ওয়াক্তের ভিতরে দিয়ে থাকি।
হুম হুম আদায় করে, দান করে থাকি। হ্যাঁ।
এটা হলো শরীয়ত, এটা হাদিস।
জি জি।
আর কোরআন শরীফ আল্লাহ রব্বুল ইজ্জত পবিত্র, আমাদের গ্রন্থটা হলো কোরআন, পবিত্র কোরআন, আল কোরআন, ইসলামের গ্রন্থ।
আল কোরআন। জি।
কোরআন শরীফের সূরা রুম সতেরো থেকে আঠারো নম্বর আয়াত পড়লে পরে পাওয়া যায় বাবা তিন অক্তর কথা।
আচ্ছা
সেখানে আল্লাহ রব্বুল ইজ্জত বলছে সকাল এবং সন্ধ্যা তোমার প্রভুর গুণকীর্তন করো, মধ্যবিত্ত সালাতকে তুমি হেফাজত করো। কোরআন শরীফে কিন্তু নামাজ নাই,
আচ্ছা আচ্ছা। সালাত
আছে সালাত। আকিমুস সালাতা ওয়াতু জাকাতা, জাকাতের সাথে
সালাত
সালাতটা এক অন্যের পরিপূরক। জাকাতের মাধ্যমে তোমার সালাতকে তুমি প্রতিষ্ঠিত করো।
করতে হবে। আচ্ছা।
পবিত্র কোরআন শরীফে আরও আছে যে সর্বক্ষণ তুমি দাইমুন সালাতের ভিতরে ডুবে থাকো,
জি।
ডুবে থাকো। তো এখন সালাত আর নামাজ এক জিনিস না।
সেখানে আমার দয়ালেরও অনেকগুলি গান আছে। সাধক আহম্মদ ফকিরের একটা গানের রেফারেন্স আমি টানতে চাই। সে সে গানে সাধক বলছে, বেল গায়েবে পড়লে নামাজ, শরীয়তের একিন কিন্তু বাদান বেল গায়েবে কিন,
জি জি।
বেল গায়েবে পড়লে নামাজ তার নামাজ বিফলে যায়, ঘুরে তারে নফস আম্মারা। এলমুলে পড়িও নামাজ শুদ্ধ করে মন, আইনলে নামাজের কি রূপ দেখিবে তখন।
আচ্ছা।
চোখে দেখে নামাজ পড়ো যত মুমিন গণ, আর সালাতুল মেরাজের নামাজ হইবে তখন। ওই যে সালাতুল মেরাজুল মুমিনে না, সালাতের মাধ্যমে মেরাজ হবে।
জি, মেরাজ হবে।
তাই বলছে চোখে দেখে নামাজ পড়ো যত মুমিন গণ, আর সালাতুল মেরাজের নামাজ হইবে তখন। হাদিসেতে রাসূল বলে ওই সালাত আদায় করো সবাই মিলে, ওই সালাত না করলে কি আর মুমিন লোকের মেরাজ হয়? ঘুরাই তারে নফস আম্মারা।
হুম
হকল হাক্কল একিনের ঘরে হক জানিবে মন, লোহার চাইতে শক্ত তোমার পীরেরই কদম। খেজ মতো বিহনে তাহা হয় না রে নরম, আহসান সুরতের সালাত হইবে তখন। পররে খেজমতের সালাত যাতে কালবে উঠবে ফায়াস, ওই সালাত না করলে কি আর মওলার দিদার পাওয়া যায়? ঘুরাই তারে নফস মারা। হক করলে একিনের ঘরে দেখো তুমি চাইয়া, নামাজ হয়ে মুর্শিদ তোমার আশাই রইছে বইয়ে। মুর্শিদ নামাজ ভক্ত সেজদা, ভাইবে দেখছি তাই পীরের কদম ছাড়া আর সেজদার জায়গা নাই।
হুম। আচ্ছা।
পররে বর্জকের সালাত যাতে দেহে বাড়বে ফায়াজ, বর্জক ছাড়া সেজদা হারাম ফকির আহমদ তাই কয়ে যায়।
হুম।
তো এখানে বাবা সাধকের গানে পাওয়া যায় যে মুর্শিদ হইল ভক্তের জন্য নামাজ বা সালাত, আর ভক্ত হইল সেজদা। এই দুইটার সমন্বয়ে সালাতটা মানুষ আদায় করে, সালাতটা আদায় করে। আর আর সেখানে দাঁড়ায় আমার দয়ার আব্দুর রশিদ সরকার বাউল সম্রাট উনি লিখছে, আল কালবু দাইমু সালাতু মিনাব জালো সালাতি লোক্তি, পাঞ্জিগানার চাইতে অনেক বড়, যদি পারো হুজুরের কালেবে সালাত করো।
হুজুরি করো।
আর সালাতু অলা ইসমে মুশাহেদা, ভজন ভক্তি আদব কায়দা ঠিক করিয়ে ভাবের সালাত করো।
মুশাহাদা। হুম।
তোমার ভজন ভক্তি আদব কায়দা ঠিক করো আগে, তারপরে তুমি সালাতে যায় দাঁড়াও।
ভালো
ভজন ভক্তি আদব কায়দা ঠিক করিয়ে ভাবের সালাত করো।
করো। জুলিয়াতে।
জুলিয়াতে কুররাতিন আইনিফি সালাত সালাতে হয় বন্ধুর সাক্ষাৎ, তার রূপ দেখিয়া চক্ষু শীতল করো।
সালাতে হয় মাওলার।
বাজান সালাত যে চোখে দেখে, জুলিয়াতে কুড়াতে নাই নেফি সালাত, হ্যাঁ এই সালাতে চক্ষু শীতল হয়।
হুম।
তাহলে মুর্শিদ আগে সাধকে বলল যে মুর্শিদ সালাত ভক্ত সেজদা, তাহলে মুর্শিদের রূপ দেখলে পরে ভক্তের চক্ষু ঠান্ডা হয়। এখানে বাজান সালাত নিহিত আছে, ভেদতত্ত্ব গুরুর কাছে পাওয়া যাবে। দ্বিতীয় কলিতে বলল আজ সালাতু অলা ইসমে আহম্মদ, পাবি আহম্মদি নকশায় সাক্ষাৎ।
আহম।
এখানে বাজান বিরাট একটা নিগুড় তত্ত্বে হাত দিছ বাজান। আহাত, আহাত হলো আল্লাহ, আলিফ হে দাল আহাত, এখানে কিন্তু মিম হরফ নাই। মুহাম্মদ মিম হে মিম দাল মুহাম্মদ, এখানে আলিফ হরফ নাই। আর এখানে রশিদ সরকার লিখলো যে আসসালাতু অলা ইসমে আহম্মদ, আলিফ হে মিম দাল আহম্মদ, এখানে মিম সত্তাও আছে আলিফ সত্তাও আছে।
আলিফ।
তাই রশিদ সরকার লিখছে আসসালাতু অলা ইসমে আহম্মদ পাবে আহম্মদি নকশায় সাক্ষাৎ। এটা হলো আহম্মদি নকশা, আহম্মদি নকশায় সাক্ষাৎ যদি ভক্তির জোরে তারা আপন করতে পারো।
যদি ভক্তির জোরে
কারে? মুর্শিদ রে, আমার আবুল চান রে, আমার রশিদ চান রে, আমার শাহআলী বাবা রহমতুল্লাহ আলাইহি রে, ভক্তির জোরে আপন করতে পারো, তোমার খুইলে যাবে
দিলের আইন
কলবের আয়না, কথা কইব তুতা ময়না,
সুর মিলায়া
সুর মিলে তুমি কাল্পে জিকির করো।
করো।
লাস্টের কলিতে বলছে কলবে কালেমার কাছে এক মুসল্লি বসে আছে। কলবের ভিতরে বাবা কারে জায়গা দিচ্ছে? যারা তরিকতের লোক
জি।
তারা তার কলবের ভিতরে তার মুর্শিদের চেহারাটা তার মুর্শিদকে বসায় রাখছে। তাই বলছে কলবে কালেমার কাছে এক মুসল্লি বসা আছে, এসকে মেতে লজত ফানা করো। রশিদ বলে প্রেমিক যারা পলকে হয় সালাদ ছাড়া। আমার মহারাজ তান্ডে বলছে যে বুকা বল তুমি মসজিদে কি করো?
হুম। হ্যাঁ।
বাবা এই ভেদতত্ত্ব জানবে লিপাদান একমাত্র গুরুর সান্নিধ্য ছাড়া, গুরুর দয়া ছাড়া, গুরুর রহমত ছাড়া হয় না বাবা। আর গুরু যে কি জিনিস, সেখানে পদকর্তা লালন সাইজি বলছে যে মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নয় কোনো ভুল খোদাও সে হয়। এমন কথা লালন কয় না আল্লাহর কোরআনে কয়। বাজান রে, গুরুকে যে খোদা রূপে দর্শন করতে পারলো না, ওর খ্যাপটাই বৃথা হয়ে গেল, ওর খ্যাপটাই বৃথা হয়ে গেল। আর জালালউদ্দিন মৌলানা জালালউদ্দিন রুমি বলছে মুর্শিদের খেজমতে গেলে তুমি রাসূলকে দেখিবে, আর রাসূলকে দেখিলে তুমি আল্লাহকে পাইবে। যতক্ষণ পর্যন্ত মুর্শিদকে খোদা রূপে দর্শন করতে না পারবে ততক্ষণ পর্যন্ত ওর বায়াত হবে না, সে পাক পাঞ্জাতন প্রাপ্ত হবে না, সে তার জীবনটাই গরবাদের তালিকায় পড়ে গেল। তাই তো বেশি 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 বাজান নিজের জানের চাইতে মুর্শিদকে আপন জানতে হবে, ভালোবাসতে হবে।
তবেই মুর্শিদকে বশ করতে পারলে, মুর্শিদ যখন আমার হয়ে যাবে তখন এই ভেদ তত্ত্ব সমস্ত কিছু শরীয়ত শরীয়তে তরিকতের হাকিকতের মারফতের সমস্ত কালেমা সাধনা ভজনা মুর্শিদ তোমাকে দান করবে। তখন তুমি নিজে মুর্শিদের হয়ে যাবে। তখন মুর্শিদ তোমাকে ছাড়াও মুর্শিদের ভালো লাগবে না, আর মুর্শিদকে ছাড়াও তোমার আর ভালো লাগবে না। তখন মুর্শিদ আর তুমি একাকার হয়ে যাবে বাজান। সেখানেই মেরাজ নিহিত, সেখানেই সমস্ত কিছু। যদি একমাত্র সমস্ত কথা বাদ দিয়ে বাজান যদি মুর্শিদের হওয়া যায়, তাহলে আমার কোনো জিনিসের অভাব থাকবে না। ধন্যবাদ বাজান, সংক্ষেপে তোমাকে বোঝানোর চেষ্টা করলাম, বলার চেষ্টা করলাম। আবার যদি কোনো সময় দেখা হয় অবশ্যই বিস্তারিত বলার চেষ্টা করব। নিগুড়ে দুই বাপ বেটা বসলে পরে সেখানে বলার চেষ্টা করব। মুর্শিদের নামে যদি কোনো ভক্তের নয়ন বাড়ি ঝরে বাবা, ওই ভক্তের দেহটা কলুষমুক্ত হয়ে যায়। সে মুর্শিদের রহমতে থাকে, মুর্শিদের ছায়ায় থাকে। তো এই পর্যন্ত বলার চেষ্টা করলাম। ধন্যবাদ।
জয়
সাধুগুরুর জয় হোক, জয় হোক পাক পাঞ্জাতনের, জয় হোক আহলে বায়াতের।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।